শেখ হাসিনা পতনের জন্য সবাই আন্দোলন করেছেন রাজপথে। এটি রাজনৈতিক ময়দানে প্রতিযোগিতামূলক মনোভাব থাকাটা খুবই স্বাভাবিক। যে আপনি জানেন যে আমি আগেই বলেছি, 8 আগস্ট যখন ডক্টর ইউনূস সাহেব শপথ গ্রহণ করেন, সেই অনুষ্ঠানে বিএনপি, জামাত ইসলামী সহ বাংলাদেশের সকল দল অংশগ্রহণ করেছেন। এই সরকার অ্যাকচুয়ালি সকল দলেরই, এই সরকারকে গঠনের পিছনে সকল দলেরই পরামর্শ ছিল, ভূমিকা ছিল। বা শেখ হাসিনা পতনের জন্য সবাই আন্দোলন করেছেন রাজপথে, এটি হচ্ছে বাস্তবতা। ছোট হোক বড় হোক সকল দলেরই রাজপথে ভূমিকা ছিল, আন্দোলনে ভূমিকা ছিল। এখন রাষ্ট্র তার স্বাভাবিক গতি ফিরে পাচ্ছে, সবাই তার মতামত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছেন, সকলে হচ্ছে আপনার উন্মুক্ত প্রোগ্রাম করছেন। হ্যাঁ, স্বাভাবিক কারণে রাজনৈতিক ময়দানে একটি প্রতিযোগিতামূলক মনোভাব থাকা একটি খুবই স্বাভাবিক বিষয়। আমরা মনে করি এটি হচ্ছে খুবই স্বাভাবিক, রাজনৈতিক ময়দানে প্রতিযোগিতামূলক মনোভাব থাকাটা খুবই স্বাভাবিক। তবে আমার কাছে মনে হয় যেটি, সেটি হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামীর আসলে এটি কোনো আমি দূরত্ব খুব বেশি মনে করি না, এই কারণেই যে দুটি হচ্ছে বৃহৎ সংগঠন এবং দুটি হচ্ছে দায়িত্বশীল সংগঠন। আমার মনে হয় জাতীয় স্বার্থে এবং রাষ্ট্রের স্বার্থে ওনারা অতীতেও যেভাবে রাষ্ট্রের স্বার্থে, জাতির স্বার্থে যেভাবে বিএনপি জামাত একত্রিত হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, একইভাবে আগামী যে ইলেকশন, একটা সুষ্ঠু ইলেকশনের স্বার্থে আমার বিশ্বাস যে বিএনপি জামাত সহ সকল দলই অন্ততপক্ষে রাষ্ট্র ব্যবস্থাপনা সুন্দর করার জন্য যে ধরনের ঐক্য প্রয়োজন, সে ধরনের ঐক্য ওনাদের ভিতরে থাকবে, আমাদের ভিতরে থাকবে ইনশাল্লাহ।